ভোট আর পরীক্ষার মধ্যে মিল কোথায় বলো তো? দুটোতেই লোক সিরিয়াস হয় ঠিক রেজাল্ট বেরানোর আগের মুহূর্তে। তবে ভোট আর রেজাল্ট বেরানোর মধ্যে পার্থক্য কী বলো তো? আমাদের রেজাল্ট বেরানোর সময় আমরা তাকাই ভগবানের দিকে, আর ভোটের রেজাল্টের সময় নেতারা তাকায় আমাদের দিকে। কী কালি লাগাইছো ভাই, রেজাল্ট চলে আসছে কিন্তু কালি উঠতেছে না। এদের কালির মতো নেতাদের প্রমিসগুলো যদি একটুখানি বেশি দিন টিকতো তাহলে কাজে আসতো। আমি ভাবছি শোলের ঠাকুর যদি ভোট দিত তাহলে কালিটা কোথায় লাগাতো? রেজাল্টের পর আমরা ভগবানকে বলি যে পরের বার থেকে পড়াশোনা করব, করি কি? তাহলে নেতাদের দোষ কোথায়? গার্লফ্রেন্ড পটার পর আর ভোট জেতার পর সবাই প্রমিসটা ভুলে যায়। পার্সোনালিটি তো এমন হওয়া উচিত যাতে আমরা দেখা ইন্সপায়ার্ড হয়ে এদের জন্যে ভোট দিই। কাজকর্মই এমন করে যাতে লোকেরা তোমার ওপর কোনো এক্সপেকটেশনই না রাখে। একটু দেশ সেবার জন্য, একটু মানুষের সেবার জন্য তারা যা কত কিছুই না করে, কিন্তু কোন মানুষের জন্য করছে তার কোনো ঠিক নেই। বাট কোথাকার মানুষ তার কোনো ইম্পর্টেন্ট নেই। সব থেকে আমার আজব লাগে যারা রোদ্রে দাঁড়িয়ে হাফ ডে ছুটি করে এই নেতাদের ভোট দিয়ে আসে। তুমি আজকে ভোট দিয়ে এই আঙুল দেখান, পরে ভোট জেতার পর নেতারা তোমাকে মাঝখানের আঙুল দেখিয়ে টাটা করে দেবে।